খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রশ্ন। A ইউনিট বিজ্ঞান প্রকৌশল প্রযুক্তিবিদ্যা স্কুল সেট বি এর প্রশ্নের সমাধান। প্রথমে দেখে নিব ফিজিক্স কোয়েশ্চেনের সমাধান। দেখো, ফিজিক্সের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে পাশে, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্নটা এসেছিল চলতড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার থেকে, পরেরটা এসেছে তাপগতিবিদ্যা সেকেন্ড পেপার থেকে, সেমিকন্ডাক্টর সেকেন্ড পেপার থেকে, সেকেন্ড পেপার থেকে তাপগতিবিদ্যা, সেকেন্ড পেপার থেকে স্থির তড়িৎ থেকে এসেছিল, ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে এসেছে। সাত নম্বর প্রশ্নটা এসেছে নিউক্লিয়ার ফিজিক্স সেকেন্ড পেপার থেকে। এরপরের প্রশ্নটা স্থির তড়িৎ সেকেন্ড পেপার থেকে আসছে, ফার্স্ট পেপারের মহাকর্ষ থেকে আসছে। মহাকর্ষ বলতে পারো, আবার এটাকে বলতে পারো পর্যাবৃত্ত গতি অধ্যায় ধরতে পারো, দুইটাই ধরতে পারো। সেকেন্ড পেপার থেকে স্থির তড়িৎ থেকে এসেছে, সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা থেকে এসেছে, ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায় থেকে এসেছে, ফার্স্ট পেপারের আদর্শ গ্যাস থেকে অধ্যায় থেকে এসেছে। পরে সেকেন্ড পেপারের সেমিকন্ডাক্টর থেকে আসছে। পনেরো নম্বর প্রশ্ন এসেছে সেকেন্ড পেপার তাপগতিবিদ্যা, নিউক্লি নিউটনীয় বলবিদ্যা থেকে আসছে। তারপরেরটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, ভৌত আলোক বিজ্ঞান সেকেন্ড পেপারের প্রশ্ন, ফার্স্ট পেপারের ভেক্টর থেকে আসছে প্রশ্ন। এরপরে আসছে ফিজিক্স ফার্স্ট পেপারের পদার্থের গাঠনিক ধর্ম এই জায়গা থেকে। এরপরে আমরা দেখে নিব কেমিস্ট্রি পার্টের প্রশ্নগুলো। কেমিস্ট্রির প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্নটা এসেছিল কেমিস্ট্রির সেকেন্ড পেপারের অর্গানিক কেমিস্ট্রি থেকে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ইলেকট্রোকেমিস্ট্রি মানে তড়িৎ রসায়ন থেকে, তারপর ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তন থেকে, সেকেন্ড পেপারের তড়িৎ রসায়ন থেকে, পরের প্রশ্নটা এসেছিল ফার্স্ট সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন থেকে, পরের প্রশ্নটা এসেছিল ফার্স্ট পেপারের রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে। পরের প্রশ্ন এসেছে যে পলিনিউক্লিয়ার যৌগটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের অর্গানিক কেমিস্ট্রি থেকে, সেকেন্ড পেপারের অর্গানিক কেমিস্ট্রি, সেকেন্ড পেপারের তড়িৎ রসায়ন, সেকেন্ড পেপারের অর্গানিক কেমিস্ট্রি মানে জৈব রসায়ন থেকে আসছে, সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন, ফার্স্ট সেকেন্ড পেপারের হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়ন থেকে আসছে প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নটা এসেছিল সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়ন থেকে আসছে এই প্রশ্নটা। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটা এসেছে হচ্ছে সেকেন্ড পেপারের রাসায়নিক পরিবর্তন থেকে। তারপর সেকেন্ড পেপারের প্রশ্ন এটা এসেছে অর্থনৈতিক রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রির মিক্সচার বলতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে রাসায়নিক বন্ধন থেকে আসছে প্রশ্নটা বা অর্থনৈতিক রসায়ন থেকে আসছে। তারপরের প্রশ্নটা এসেছে পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এইটাই প্রশ্নটা পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার, পরিবেশ রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, পরিমাণ রাসায়নিক পরিবর্তন কেমিস্ট্রি ফার্স্ট পেপার। এরপরে আমরা দেখব ম্যাথ পার্টের কোয়েশ্চেনটা। ম্যাথ প্রথম প্রশ্নটা এসেছিল অন্তরীকরণ ফার্স্ট পেপার থেকে, ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ। ম্যাথ সেকেন্ড পেপারের ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসছে, স্থিতিবিদ্যা ম্যাথ সেকেন্ড পেপারের প্রশ্ন, জটিল সংখ্যা ম্যাথ সেকেন্ড পেপার, বৃত্ত math first paper, math first paper integration যোগজীকরণ থেকে।
ম্যাথ ফার্স্ট পেপার যোগজীকরণ বা integration, math first paper differentiation বা অন্তরীকরণ, ম্যাথ ফার্স্ট পেপার সরলরেখা, ম্যাট্রিক্স ফার্স্ট পেপার ত্রিকোণমিতি, math first paper conics, math second paper থেকে প্রশ্ন আসছিল। এরপরে হচ্ছে ত্রিকোণমিতি ম্যাথ ফার্স্ট পেপার থেকে, ত্রিকোণমিতি ম্যাথ ফার্স্ট পেপার থেকে, বৃত্ত ম্যাথ ফার্স্ট পেপার থেকে, জটিল সংখ্যা ম্যাথ সেকেন্ড পেপার, জটিল সংখ্যা math second paper, math first paper conics, math first paper matrix থেকে প্রশ্ন আসছিল। এর মাধ্যমেই আমাদের এই প্রশ্নগুলো শেষ। পরে ত্রিকোণমিতি ম্যাথ সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসছিল। এখানে ছিল বিশটা প্রশ্নের উত্তর।